একটা মালা গাঁথা হয়ে গেছে, এই যে ঠাকুরের নমো করো ভালো করে, এইদিকে ঠাকুর, এই যে ঠাকুর, এইখানে নমো করো, এইদিকে নমো করো। বাবার মাথায় জল ঢেলে বাবাকে সাজিয়ে গুছিয়ে শুরুতেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুরা, এতদিন পর তোমরা শিবরাত্রির ব্লগটা পাচ্ছ, কেন পাচ্ছ, কিসের জন্য পাচ্ছ, সবটা হয়তো তোমরা কিছুদিন আগে জানতে পেরেছো, তবু আজকের ব্লগে ডিটেলস তোমরা জানতে পারবে, তাই কেউ স্কিপ করো না। আজকের ব্লগটায় অনেক কিছু শেয়ার করা আছে এবং আমার শিবরাত্রির ব্লগটাও। আমাকে দেখে হয়তো আজকে তোমাদের একদিন ভালো লাগছে না, তাই না? ভালো লাগবেও না, কী করে লাগবে বলো? গতকাল ভিডিওটা শুরু করেছি, শেষ করতে পারিনি, আজকে আবার করছি 12টা, ওই দেখো 12টা 5 বাজে। কুট্টুসের আবার শরীরটা খারাপ, গেছি ডাক্তারখানা, এখন বিছানাপত্র সব আমার যেমন তেমন এই পাশে সব এলোমেলো হয়ে পড়ে আছে। কালকে রাতে বমি করেছে কাশতে কাশতে, সকাল থেকেও তাই। এই যে ওষুধ নিয়ে এসেছি, গ্যাস দিতে হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আবার বায়না করে এই যে রং খাতা রং পেন্সিল, এই খাতা রং পেন্সিল নিয়ে আসলো। তো আমাকে দেখে একদমই খারাপ লাগছে, উপোসের শরীর, তার মধ্যে আবার এত ধকল, একমাত্র আসলাম, কষ্ট হচ্ছে। যাই হোক, ভিডিওটা গতকাল শুরু করেছি, আজকে শিবরাত্রি, তো সবাইকে জানাচ্ছি মহামহা শিবরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা সমস্ত বন্ধুদের আমার, কারণ যারা যারা পুজো করেছে, আর পুজোর ব্লগটা আজকেই যখন দেখাতে পারবো, তাহলে গতকালের ভিডিও আর আজকের ভিডিও মিলে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো পুজোর ব্লগটা। তো আগে ওকে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়ে রেস্ট দিয়ে দেবো, তারপর ঘরের কাজগুলো আমি আস্তে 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 সারবো, কারণ ওকে নিয়ে আমি পারবো না, ও ঘুমের থেকে অবস্থা তোমাদের আর বলে বোঝাতে পারবো না, খুবই খারাপ অবস্থা। তো এইমাত্রই সবে আসলাম, মানে মাথা আমার এখন ঘুরছে আর কি। তুই কিছু করিসনি তো? ছাড়, এগুলো রেখে দিই আগে। যেদিন এই ব্লগটা শ্যুট করি সেদিন আমি সুস্থই ছিলাম, তারপর থেকে যে অসুস্থ হয়েছি আজও পর্যন্ত শরীর কিন্তু সুস্থ হয়নি, মানে এই সুস্থ এই অসুস্থভাবে ছেলে আর আমি চলছি আর কি। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদেরকে অনেক অনেক welcome my channel Ichhea Purone। আমি কল্পনা, সুন্দর একটা মিষ্টি ব্লগ নিয়ে হাজির হয়েছি।
ঘুম পাড়িয়ে দিয়েছি, শরীরটা তো ভালো নেই, কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিলাম।
ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে, যাবো এবার রান্নাঘরে।
কিছু।
চলো, রান্নাঘরের দৃশ্য এত সুন্দর, কি ভাবছো তাই নাকি? একদমই না, চলো ব্যাকে যাই। শুরুটা আমার রান্নাঘরটা এরকম ছিল, এতটাই অগোছালো, এতটাই অপরিষ্কার। আজকে উপাসের শরীর নিয়েও আমাকে অনেক কাজ করতে হয়েছে। দেখতেই পেলে ডাক্তারখানায় গেলাম, এসে এত বাসন কে বা মাজবে বলো? যেহেতু আমি বাসন মাজা মানে যাকে যাকে দিয়ে বাসন মাজানো হয় আমাদের বাড়িতে, তাকে আমি দিই না, নিজেই মাজি, তাই আমাকেই কষ্ট করে মাছ ধরলে। আর উপাসের শরীর নিয়ে কাজ করলে খুব কষ্ট হয়, এটা সত্যি কথা, কিন্তু আমার না মানে অভ্যাস আছে একটু না খেয়ে থাকার আর কি, তো আমি পারি, কিন্তু পরে গিয়ে আমার কষ্ট হয়। যাই হোক, রান্নাঘরটা পুরো ক্লিন করা নিলাম, এবার একটু মুছলেই আমার মোটামুটি পরিষ্কার হয়ে যাবে রান্নাঘরটা। তারপরে দেখো চমক, কত সুন্দর লাগে। যে কোনো জিনিসই, মানুষই বলো আর ঘর বাড়ি বলো আর যে কোনো প্রকার যাবতীয় কিছু পরিষ্কার রাখলে তবেই তা সুন্দর হয়, তাই না? দেখো কত সুন্দর হয়ে গেছে এখন রান্নাঘরটা, দেখে মনে হচ্ছে রান্নাঘরটা কেউ এসে তো দাঁড়াতে পারবে, তার আগে দাঁড়াতে পারছিল না। তো এবার ঘরটা ঝাড় দেওয়া বাকি আছে, তারপরে আরও কিছু কাজ আছে। আমার চেয়ারের ওপর দেখতেই পাচ্ছ কত জামা কাপড়, এই জামা কাপড়গুলোকে আমাকে আলমারিতে ভরতে হবে, সেই কাজও করছিলাম। ছেলের এদিকে শরীরটা ভালো না বলে ওকে শুইয়ে রেখে দিয়েছিলাম, আর আমি সব গুছিয়ে গাছিয়ে আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছিলাম। সুযোগ নেই এখন, স্কুলে হওয়ার পরে না আর সুযোগ পাই না আগের মতন অনেকক্ষণ ধরে কাজ করার। এখন যতটা করতে হয় ওই ছুটির দিনগুলোতে আমি কাজ করি। আগে না কাজ করতাম অনেক দিন, মানে সময় ধরে, এখন আর পারি না। এই দেখো কত জামা কাপড় আলনায়, এগুলো কী করবো, ভাঁজ করবো? একদমই না, এগুলোকে কাচবো। আজকে শিবরাত্রি, এই দিনটা আমাদের মেয়েদের কাছে কিন্তু অনেক স্পেশাল, তাই না? আমরা এই দিন কিন্তু উপোস করে রাত্রে জেগে আমরা কিন্তু পড়ে পড়ে জল ঢালি। কিন্তু এখন আর আমার সেই শরীরে সাথ দেয় না, করিনি। বিয়ের আগে অনেক করেছি গো, এরকম সবাই মিলে হইচই করে বসা, আনন্দ করা। আর আমার বাড়িতে সেরকম কাউকে পাইনি, আমি একাই বসে বসে উপোসগুলো করতাম। তো মা থাকতো আমার সঙ্গে।
এই দেখো ঠাকুর পুজো দিতে যাবো, তার আগে এই যে আকন্দ ফুলগুলো কালকে তুলে নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম না, এগুলো এখন মালা গাঁথবো।
আরে দেখো রেডি হয়েছি।
তো চলো, একটা মালা আমার অলরেডি গাঁথা হয়ে গেছে, আর একটা মালা গাঁথি তোমাদের সাথে শেয়ার, নড়ায় না, তোমাদের সাথে শেয়ার করি। চলো আর একটা মালা গেঁথে নিই। এই গাঁথবো বাবা, দুটো মালা করতে হবে। তুমি হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে জামা টামা ছেড়ে নতুন জামা পরে নাও, যেতে হবে।
আমা
হ্যাঁ মা,
আগুনের পরে কি হয় বলতো?
হ্যাঁ বলো।
আগুনের পরে জল, জলের পরে তুফান, তুফানের পরে বৃষ্টি, বৃষ্টির পরে মেঘ, মেঘের পরে কালো মেঘ, এক কালো মেঘের পরে সূর্য,
কি? আচ্ছা। আচ্ছা, তারপরে? আচ্ছা,
সূর্যের পরে রাত।
আচ্ছা,
এইটুকুই।
আর সূর্যের পরে রাতের পরে চাঁদটা বলো না?
তারপর চাঁদ, আর তারপরে
হ্যাঁ, তারা,
তারপর তারা, তারপর আছে দিন সকাল, তারপরে আবার দুপুর, তারপর সন্ধে, এইটুকুই।
তারপর আবার দিন, সূর্য, সূর্য, হুম হুম হুম, তাই তো।
তারপর বিকাল।
রে বাবা, সব। তো এই দেখো একটা মালা গাঁথা হয়ে গেছে, এই যে ঠাকুরের জন্য।
আকাজামশা
কেমন হয়েছে মালাটা বলো কিন্তু অবশ্যই। হ্যাঁ ভালো হয়েছে।
খুব ভালো, হ্যাঁ
তা আর একটা মালা গাঁথবো আমি এখন ঠাকুরের জন্য। এই মালাটা প্লাস্টিকে রেখে দিই। তো আমি আর একটা মালা গেঁথে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে আমাকে বলো। এই দেখো
সুন্দর।
আমি এবার রেডি হয়ে নিয়েছি, ভালো লাগছে বাবা? কৃষ্ণায় গোবিন্দায় নমঃ শ্রী বিষ্ণুয়ায়, কৃষ্ণায় গোবিন্দায়।
আমার মা, আমার এই যে পেন্সিলের কোনো দরকার হয় না।
হ্যাঁ হ্যাঁ, নমঃ শ্রী বিষ্ণু নমঃ,
পাশের বাড়িতে এরকম কেন?
ভজ শ্রী গোবিন্দ নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শিবরাত্রি চলে গেছে অনেক দিন আগে, তোমাদের হয়তো মনেই হতে পারে এতদিনের পরে ব্লগটা দেখতে ভালো নাও লাগতে পারে, তারপরে বলবো বন্ধুরা তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখো। আর আজকে শিবরাত্রিতে আমি বাড়িতেই আগে ফুল জল দেবো, তারপরে আমি মন্দিরে যাব। মন্দিরে পুজো দিতে সন্ধ্যাবেলায় যাব, কারণ সূর্য অস্ত যাওয়ার পরে কিন্তু শিবের মাথায় জল ঢালতে হয়। তোমরা কারা কারা জানো জানি না, যারা না জানো তাদের আজকে আমি বললাম শিবরাত্রির পুজোর উপোস কিন্তু জল ঢালা সূর্যদেবের অস্ত যাওয়ার পরেই করতে হয়, তাহলে খুব ভালো হয়। জানো তো সব কিনেছি, কি ভুল করেছি বলো তো, বেলপাতাই কিনে নি, ঠাকুরকে সেই পিতলের বেলপাতা দিয়েই পুজো দিলাম। আর এই আকন্দ ফুল দেখলেই তো কোন গাছ থেকে নিয়ে এসেছি। বাবাকে স্কুলে দিয়ে যেই বাড়িতে আমরা বসি সেই বাড়িতে একটা গাছ আছে, সেই গাছের পাঁচিল বেয়ে উঠে গেছি। ছোটোবেলার কথা খুব মনে পড়ছিলো তখন জানো তো, কেননা পাঁচিলে উঠে আমরা এরকম ফুল চুরি করার আমার অভিজ্ঞতা অনেক আছে। ছোটোবেলার কথা মনে পড়তেই সেদিনকে ওই গাছে উঠে পড়েছিলাম। ফুল পেড়ে বেশ মজাও লাগছিলো, কিন্তু শেষমেশ বাড়ির আলা বললো সব ফুল নিতে না, কারণ তারাও ফুল নেবে।
ঠাকুরকে সাজিয়ে দিয়েছি, এবার ফল প্রসাদ বানিয়ে দেবো ঠাকুরকে।
তো এই দেখো আমার ঠাকুরকে সাজানো হয়ে গেছে, এখন চলো ফলের ওখানে যাই।
তো চলো, আমার তো জায়গা এখানে নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমি এখানেই সব কিছু করে রেখে দিয়েছি। তো এই যে দুধটা আমি এখানে রেখেছি, এবার ফলগুলো একটা একটা করে বানিয়ে ঠাকুরের চরণে দেবো, মানে সেবায় দেবো, ভুল বলে ফেলেছি, ঠাকুরের সেবায় দেবো। তো আমি কালকে বাজার থেকে কী কী ফল নিয়ে এসে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। এই জলটা ফেলে না, এই জলটা ফেলবো না, এই জলটার মধ্যে ধুয়ে ধুয়ে রাখতে পারবো ফলগুলো। তো এখানে মিষ্টি আছে, তখন মিষ্টি নিয়ে এসেছি, তো আর এই দুধের প্যাকেটটা তখন নিয়ে এসেছিলাম। তো আমি এখানে আঙুর ফল অনেকটাই নিয়ে এসেছি, এ দেখো আঙুর ফল নিয়ে এসেছি, মৌসুম্বি লেবু আর কলা কালকে নিয়ে এসেছিলাম, আজকে মোটামুটি পেকেই গেছে মনে হয় কলাগুলো। হ্যাঁ এ দেখো,
যেহেতু আমার জায়গা খুব শর্ট, আমি এই জায়গাতেই ফল বানাবো। তো দেখো আমি শসা, কলা, বেল, আপেল, শাকালু, মোমবাতি, যেহেতু মন্দিরে যাবো তার জন্য নিয়ে এসেছিলাম। আর ফল বানাতে গিয়ে আর ক্যামেরাটা যদি তোমরা একটু ঘোলা দেখো, তো আমার ক্যামেরাটার মানে ডিসপ্লেটা একটু ভেঙে গেছে বলে এরকম অবস্থা আর কি ক্যামেরাটার। আর ফল বানাতে গিয়ে কী অসুবিধায় পড়ছি জানো, একটা দাওতে যেই কাটতে যাচ্ছি মানে বানাতে যাচ্ছি ফলগুলো, অমনি দাও সরে সরে যাচ্ছে। অনেক কষ্ট করে ফলগুলো বানিয়েছি, তারপর ঠাকুরকে পুজো দিয়েছি। চলো আমার ঠাকুর ঘরটা নিয়ে যাই, তোমাদের কেমন লাগছে দেখো তো।
বাবার মাথায় জল ঢেলে বাবাকে সাজিয়ে গুছিয়ে রেডি করিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এখন ঠাকুর একটু সেবা নেবে, ওদিকে আমি অন্য কিছু গুছিয়ে নিই, চলো ঠাকুরটির সেবা নিই।
লি আর দুটো,
30 না 30।
হ্যাঁ দুটো কই তার থেকে আমার পুজো করতে কত সময় লাগবে সেটা?
হয়ে গেছে বাবা,
10 ঘন্টা পুজো করে আর 11 ঘন্টা দে। তো
এখন পুজো দিতে চলে যাচ্ছে। এই যে আমার এটার মধ্যে সব কিছু গোছানো হয়ে গেছে, ফুলের মালা টালা দিয়ে। এই দেখো সমস্ত ফল দিয়ে এই সাজিটা নিয়ে গেলেই হবে, আর এখানে রেখে দিয়ে গেলাম। তো এখন দেখো 5টা 15 বাজে, তো এখন যাচ্ছি পুজো দিতে। বেরিয়ে পড়েছি পুজো দিতে শাশুড়ি মাকে নিয়ে আর ছেলেকে নিয়ে। উনিও উপোস করেছেন, উনিও পুজো দেবেন বলে। তো আমরা তিনজনে মিলে বেরিয়েছি। আমাদের পাড়ারই একটা মন্দির আছে, সেখানে। আগে অনেক দূরে যেতাম, এখন আর যাই না, কাছেই পুজো দিয়ে দিই। একা একা অত দূরে ছেলেকে নিয়ে আমি পেরে উঠি না। আর তাছাড়া উপোসের শরীর নিয়ে পরে শরীর খারাপ লাগে, করে দেওয়ার কেউ নেই, জানোই তোমরা, সবটা নিজেকে করতে হয় নিজের একার হাতে। তাই মন্দিরে গিয়ে এত তৃপ্তি পেয়েছিলাম, কারণ আজকের মন্দিরটা পুরোই ফাঁকা ছিল। মানে সকাল থেকেই পুজো শুরু হয়েছে, তো যারা পুজো দেয় তারা সকাল, যারা ঘরে সংসারের কাজ সবাই ধরো দিতে দিতে যাচ্ছে, আবার কেউ সন্ধ্যার পরে দেবে। তো এত সুন্দর ঠাকুরমশাই বসে আছেন আর কেউ নেই, মন ভরে পুজো দিয়েছিলাম। পুজো দেওয়ার পরে বাড়িতে চলে এসেছি। দেখো ছেলে কী করছে।
নমো করো ভালো করে, এইদিকে ঠাকুর, এই যে ঠাকুর, এখানে নমো করো, এদিকে নমো করো, করো করো, নমো করো, এদিকে ঠাকুর, এদিকে নমো আছে, বড় করো, নমো করো, হ্যাঁ নমো করো।
ওইদিকে ঠাকুর নেই, ওইদিকে ঠাকুর নেই না।
আজকে কি ভিড় কম নাকি কালকের জন্য সব?
হবে, ভিড় হবে।
আর একটু পর থেকে না?
সারাদিন লোকজন তো ভালোই আসে। হ্যাঁ, 7টা।
থাক থাক, ওটা থাক, ওটা ওরকম করে নাকি খুলুন।
হ্যাঁ, রেডি হও।
পুজো দিয়ে বাড়িতে আসার পরে আর সন্ধ্যাবেলা থেকে সন্ধ্যাবাতি দিয়ে আর তোমাদেরকে সঙ্গে কথাই বলিনি। রাত এখন 12:45, 10:30, না 10টা বাজে, তো অনেকটা রাত হয়েছে বুঝতেই পারছো। তো সাবু কলা মাখা খেলাম, যেটা সবাই খায় আর কি পুজোর পরে, আমিও তাই খেলাম, আর ফল। তো শরীরটা একটুখানি একটু ভালো আছে, ভালো আছে বলতে আমার কাশিটা কন্টিনিউ হচ্ছিলো, হয়ে যাচ্ছিলো হয়ে যাচ্ছিলো, সেখান থেকে দেখলাম একটুখানি কাশিটা একটু সামান্য কমেছে। তো সেই জন্য এখন একটু স্বস্তি বোধ পাচ্ছি। আর তোমাদের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদে, তোমরা ছাড়া কেউ নেই। যে যতই কারো খারাপ চাক না কেন, মানে পৃথিবীতে সবাই সবাইকে ভালোবাসে এমন তো কিছু নেই। তো তোমার খারাপ যেই চাক না কেন, তুমি যদি মন থেকে ভালো থাকো, ঈশ্বর তোমার অবশ্যই সাহায্য করবে, এটা আমি মনে করি। তার ঠাকুরের পুজো দিয়ে সেটাই আজকে আমার মন থেকে একদম চাওয়া পাওয়া। তোকে খাইয়ে দিয়েছি একটু ভাত, সেদ্ধ ভাত। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো, সকালবেলা কুচো স্কুল আছে। তো I hope তোমাদের ভিডিওটা আশা করি ভালোই লেগেছে। অনেক কথা বলতে ইচ্ছে করে কিন্তু সব কথা বলা যায় না। সো এভাবেই যেন দিন কাটতে পারে ছেলেটাকে নিয়ে, এই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। আগামীকাল আরও একটা নতুন করে ভিডিও আসবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড টাটা। আর শিবরাত্রি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।
আর একটা জিনিস দেখবা।
টাটা।